তেঁতুলের ললি নাম শুনেই কিন্তু জিভে জল এসে যায়। অনলাইনের কিন্তু ভাইরাল একটা রেসিপি, আর এটা অনলাইনে কিন্তু খুবই চড়া দামে বিক্রি করা হয়। খেতেও কিন্তু ভীষণ মজার। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম কাঁচা তেঁতুল নিয়েছি। তেঁতুলগুলো অবশ্যই একটু মাংসওয়ালা তেঁতুল হতে হবে। তেঁতুলগুলোকে আমি একটি পলিথিনে ভরে 24 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তেঁতুলগুলোকে আমি এবার পুরো একদিন পর বের করে নিয়েছি। পানি দিয়ে ভিজিয়ে রাখলাম 1 ঘন্টার জন্য। এতে করে তেঁতুলগুলো নরম হয়ে যাবে। 1 ঘন্টা পর আমি তেঁতুলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডিপ ফ্রিজে রাখার কারণে কিন্তু খোসাটা খুব সহজেই উঠে আসবে। এটা কিন্তু কোনোভাবেই সিদ্ধ করা যাবে না, এটা এভাবেই ডিপ ফ্রিজে রাখতে হবে। একদিনের জন্য এটাকে ডিপ ফ্রিজে রাখতে হবে, চাইলে আপনারা 2-3 দিনও রাখতে পারেন। খোসাটা ছিলতে যদিও একটু সময় লাগবে, তারপরও এভাবেই খোসাটাকে ছিলে নিতে হবে। সবগুলোর খোসাই কিন্তু আমি ছাড়িয়ে নিলাম। এবার তেঁতুলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটি ধারালো ছুরি দিয়ে পাশ থেকে এভাবে ছিলে নিয়েছি। বিচিটাকে এভাবে চাপ দিলে বের হয়ে আসবে। যদি বের না হয়ে আসে তাহলে একটি টুথপিকের কাঠি দিয়ে এভাবে খোঁচা দিলেই কিন্তু তারপর এই বিচিগুলো বের হয়ে আসবে। সবগুলোর বিচি আমি ফেলে দিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। যেহেতু আজকে ললি তৈরি করব এজন্য চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। সাথে দিয়ে দিলাম আধা কাপ পানি। চিনিটা গলে কিন্তু পানিটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম আধা চামচের মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স আর 1 চা চামচের মতো আচারের মশলা। এই মশলাটা কিন্তু আমার আগেই করা ছিল। আচারের মশলার ভিডিও কিন্তু আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বিচি ফেলে রাখা সেই তেঁতুলগুলোকে। খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। দিয়ে দিলাম 2-3 ফোঁটার মতো রেড ফুড কালার। এতে করে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন, আমি ভিডিও করছি এজন্য দিলাম। চুলাটা এবার বন্ধ করে দিয়েছি। পানিটাও কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এভাবে তৈরি করে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে এটা অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। এটা কিন্তু এমনি এমনিই খেতে মজা। চাইলে আবার একটু মশলা তৈরি করেও খেতে পারেন। আমি এখানে আচারের মশলা, চিলি ফ্লেক্স আর সামান্য পরিমাণে লবণ নিয়েছি। এখন কিন্তু বাজারে কাঁচা তেঁতুল পাওয়া যায়, চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।